সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি নাম আপনার?
মেঘলা ভাইয়া,
আচ্ছা, মেঘলা। তো মেঘলা, কি কারণে আমাদের ভিডিওর সামনে এসেছেন?
মিডিয়ার সামনে আসতে অনেকই কষ্ট পেরে ভাইয়া।
যেমন?
যেমন ধরো যে মানুষের বাসায় কাজ করি, মা আছে, ছোট একটা বোন আছে, বাবা নেই। মনে করো মানুষের বাসায় সারাক্ষণ মনে করো কাজকর্ম কইরা, সেলাই মেশিনের কাজকর্ম করি, কইরা সংসারটা চালাই আর কি। দিন আনি দিন খাই, তার জন্য অনেকেই মনে করো ঘর ভাড়া দিতে পারি না সময় মতন, মানে কি কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি হয়েছে?
বাবা ছোটবেলায় আমাদের রেখে চলে গেছে,
কোথায় চলে গেছে?
কোথায় গেছে এটা বলতে পারি না, আমাদের খোঁজ খবর নেয় না। যখন ছোট বোনটা ছোট থাকে সেখানে চলে গেছে।
মানে কোথায় গেছে আপনি জানেন না?
না ভাই, এটা জানি না।
আচ্ছা, তো বর্তমান কার কাছে আছেন?
বর্তমান এখন মা আছে। মা আগে মানুষের বাসায় কাজ করতো, এখন মাটা অসুস্থ হয়ে গেছে তো প্রেশার, তার জন্য কাজ করতে পারে না। আর এখন নিজেই কাজকর্ম করে সংসারটা চালাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
না ভাইয়া, লেখাপড়া করিনি।
আচ্ছা আচ্ছা, তো এক ক্লাসও লেখাপড়া করেন নাই?
না ভাইয়া, লেখাপড়া কিভাবে করবো বলেন ভাইয়া? বাবাই যার না থাকে মানুষের বাসায় কাজ করতে হয়, তার লেখাপড়া কিভাবে হবে?
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছে ছিল?
লেখাপড়া করার ইচ্ছা তো সবারই থাকে ভাইয়া, যে লেখাপড়া করে একটা যে কোনো একটা জিনিস নিজেরটা নিজে করতে পারবো।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করে যে ইচ্ছা ছিল, মানুষের তো অনেক রকমের স্বপ্ন থাকে তাই না? কেউ ডাক্তার হয়, কেউ মনে করেন যে চাকরি বাকরি খুঁজে নিজের নাম দাম লেখা তো কিছু করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো কি আপনাকে চাকরি বাকরি করার ইচ্ছা ছিল নাকি?
হ্যাঁ, চাকরি বাকরি করার তো ইচ্ছা ছিল যে আমি লেখাপড়া করে একটা চাকরি বাকরি করে একটা কিছু করতে পারবো। ছোট একটা বোন আছে, তারা লেখাপড়া করে মানুষের মতো মানুষ করব।
আচ্ছা আচ্ছা, এখন কি কাজ করেন?
এখন সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, বেশিরভাগই মানুষ সেলাই মেশিনে কাজ করে, কারণ কি বলেন তো বোন?
এখন ভাইয়া যে যেরকম পারে বুঝেন না, যে মানুষের কিছু কিছু মানুষ আছে মানুষের বাসায় কাজ করে থালা বাসন ধোয়, কিছু কিছু মানুষ আছে মনে করো সেলাই মেশিনের কাজ করে।
আচ্ছা, তো সেলাই মেশিনটা কি জনপ্রিয় নাকি?
সেলাই মেশিনটা মনে করেন যে মানুষের বেশি, যারা মনে করেন যে আমাদের শেখায় শিখতে আর কি সরকার থেকে শিখতে দিচ্ছে, যারা গরিব মানুষ তারা শিখে মনে করেন সেলাই মেশিনের কাজটা মানুষের বাসায় করে
আচ্ছা, মানে এলাকা ভিত্তিক, মানে সরকার থেকে পক্ষ থেকে মানে কাজ শেখায়।
কাজ শিখেছে। হ্যাঁ,
আচ্ছা, ভালো তো। তারপরে কি কোনো টাকা পয়সা পাওয়া যায়?
না টাকা পয়সা দেয় না, মনে করেন যে শুধু কাজটাই শেখায়, সেলাই মেশিনও দেয় না যে তুমি বাসা বাসা করবে এটাও দেয় না।
আচ্ছা আচ্ছা, তো কাজটা শেখারও তো অনেক বড় ব্যাপার, ঠিক না?
হুম,
কাজ শিখলে তো গার্মেন্টস অথবা কোনো জায়গায় কাজ করন যায়।
তা তো অবশ্যই যাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, এখনো বিয়ে শাদী হয়নি।
না,
আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
এই আঠারো উনিশ হবে।
আঠারো উনিশ বছর।
হুম হুম।
তো উনিশ বছর নাকি নাকি কুড়ি বছর, কোনটা?
না না না।
উনিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা, তো উনিশ বছর হয়ে গেছে আপনার, মানে বিয়ে শাদী হয় নাই।
না।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করতে চান নাকি একটু সহযোগিতা চান, কোনটা?
হ্যাঁ, এখন তো বিয়ে শাদী করতে চাই যে সারা জীবনের মতন আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, এরকম একটা মানুষ পাইলে আমি বিয়ে শাদী করতাম সারা জীবনের জন্য। আমি চাই না একদিন দুদিনের জন্য, আমি চাই সারা জীবনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে সারা জীবনের জন্য হলে হয় না, মানে দু একদিনের জন্য চান না?
হুম। না, কারণ কিছু কিছু মানুষ তো আছে ভাইয়া যে দুদিন একদিন প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করে পরে একটা বাচ্চা কাচ্চা হলে ফেলাই দিয়ে চলে যায়।
আচ্ছা
আমি এটা চাই না, আমি চাই যে আমাকে বিয়ে শাদী করবে সারা জীবনের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে দু একদিনের জন্য চান না।
না।
তো আপনার লাইফ পার্টনারটা কেমন হবে বলবেন?
আর পার্টনারটা যেমনই হোক না কেন, বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক, সে সারা জীবন আমার পাশে থাকবে, দুবেলা দুমুঠো ডাল ভাত খাবে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আচ্ছা, তো আজকে যে কটা প্রতিবেদন করলাম বেশিরভাগ বুড়ো মানুষ কি পছন্দ করে, কারণ কি বলেন তো?
বুড়ো মানুষটা পছন্দ করে কেন? জোয়ান মানুষ তো ভাই, কারণ মনে করো যে চেহারা চেহারা দেখ ভালো দেখলে আরেকটা মেয়ে ফেলাই দেওয়া বিয়া করে, আর বুড়া মানুষ তো তা করবে না, বুড়া মানুষ সারা জীবন একটা নিয়েই বাঁচতে চাইবে।
মানে একজনকে নিয়ে কাটিয়ে দিবে।
হুম।
আচ্ছা, তো আপনি কয়জনকে নিয়ে কাটিয়ে দিতে চান?
আমি চাই তো একজনকে নিয়েই কাটাতে, আমি তো চাই না অন্য মানুষকে নিয়েই করতে।
আচ্ছা আচ্ছা, তো এটা কি দেশের ভিতরে করতে চান না প্রবাসে করতে চান?
যেখানেই হোক, আমার যদি নসিবে থাকে যে প্রবাসে হবে, অবশ্যই আমি অবশ্যই বিয়ে শাদী বসতে চাই।
মানে নসিবে থাকতে হবে।
হ্যাঁ, নসিবে থাকলে সবখানেই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কয় ভাই বোন বললেন যে?
আমার ছোট একটা বোন আছে আর আমি।
আচ্ছা, বোনের বয়স কত?
এই তো নয় বছর।
আচ্ছা আচ্ছা, তো বোনকে নিয়ে কি চিন্তা করছেন?
বোনকে নিয়ে চিন্তা ভাবনা করতেছি যে যে একটু লেখাপড়া, আমি তো নিজে লেখাপড়া করতে পারিনি, আমি তো মূর্খ মানুষ। কারণ আমি ছোট বোনটা যদি একটু লেখাপড়া করাতে পারতাম, মানুষের মতো মানুষ করতে পারতাম, তা তো মানুষের কাছে ই করতে পারতো, মাথা উঁচু করে বাঁচতে পারতো।
কেন এখন কি মাথা উঁচু করে বেঁচে আছেন না?
কিভাবে মাথা উঁচু করে বেঁচে আছি ভাই? মানুষের বাসায় কাজ করি, দিন আনি দিন খাই, কত সময় ঘর ভাড়া দিতে পারি, কত সময় পারি না, তাহলে কিভাবে মাথা উঁচু করে বেঁচে আছি?
মানে কষ্টই শেষ হচ্ছে না।
কষ্ট তো শেষই হয় না, সে কষ্টের জন্যই তো আজকে প্রতিবেদনে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার মা কিছু করে নাকি?
না মা বললাম না, মা আগে কাজ করতো, এখন মনে করেন প্রেশার হয়েছে তো প্রেশারের জন্য কোনো কাজকর্ম করতে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে সব দিকে সমস্যা।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে মন দেয়, আপনি মন দিবেন?
অবশ্যই দেবো, যদি কোনো ভাই আমাকে মন দেখে ভালো, মন থেকে ভালোবাসে, আমিও তাকে মন থেকে অবশ্যই ভালোবাসবো।
মন থেকে ভালোবাসবেন না?
হুম
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথাই বলতে চায়, কিভাবে কথা বলবে?
হুম। আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, তো নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে?
না, নাম্বারটা সবসময় খোলা থাকবে।
সবসময় খোলা থাকবে। তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
হ্যাঁ, আমি সবসময় মনে করো যে ফোন দিলে, যখন ফোন দিবে সে সেখনই আমি কথা বলতে পারবো, না কোনো সমস্যা হবে না।
মানে কোনো সমস্যা হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিই নাকি?
হ্যাঁ, নাম্বারটা দেবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে।
সেলাই মেশিনের কাজ করে, বাবা নেই, মাকে নিয়ে অনেক কষ্ট করে বেঁচে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো, সরাসরি তাকে ফোন দিবেন তার মুখের নাম্বার শুনে। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন।
আচ্ছা,
আচ্ছা, তো নাম্বারটা হলো zero one
zero one
seven zero five two double three one eight two, এটা হলো আপনার নাম্বার।
seven zero five two double three one eight two.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven zero five two double three one eight two, এটা হলো আপনার নাম্বার।
হুম হ্যাঁ
তো বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, নাম্বারটা খোলাই থাকবে।
আচ্ছা, খোলা থাকবে না।
হ্যাঁ,
আচ্ছা, তো এক নাম্বারে যদি ফোন আসে, আপনি কি আপনার মনের মানুষ খুঁজে বের করে নিতে পারবেন?
অবশ্যই আমি মোবাইলে যোগাযোগ করতে করতে অবশ্যই নসিবে থাকলে ইনশাল্লাহ পাবো আমি খুঁজে।
মানে পাবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে আমার সেই আত্মবিশ্বাসটা।
আচ্ছা, সে আত্মবিশ্বাস আছে। আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদনের মাঝে বিয়ে হয় সেটা আপনি কিভাবে জানেন?
কিভাবে মানে
মানে যে মানে ভিডিওর মাধ্যমে যে বিয়ে শাদী হয় সেটা আপনি কিভাবে জানেন?
বুঝলাম না। ও, যদি যদি সে বলে যে তোমাকে আমি ভিডিও কলের মাধ্যমে বিয়ে শাদী করবো, সে আমার যদি ভালোবেসে ভিডিও ফোন টোন কিনা দেয় তাহলে আমি ভিডিওর মাধ্যমে বিয়ে শাদী করবো। আর যদি বলে যে না আমি দেশে এসে বিয়ে শাদী করবো তোমাকে, দেশে এসে আমাকে বিয়ে শাদী করলে আমার পাশে থাকলে আমি অবশ্যই করবো।
আচ্ছা, কারো কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
আপনার না অন্য কারো হয়েছে দেখেছেন?
হ্যাঁ, আমাদের এখানে অন্য মেয়েদের বিয়ে শাদী হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অন্য কারো হয়েছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে বোন, আমরা চাই আপনার বিয়ে শাদী হোক, আপনি মনের আর মানুষ খুঁজে পান। আচ্ছা, আর কিছু বলবেন?
না ভাইয়া, আমি আর কিছু বলতে চাই না। আমি একটাই কথা বলতে চাই যে আমাকে যে ফোন দেবেন ভালো মন্তব্য নিয়ে ফোন দিয়েন, খারাপ মন্তব্য নিয়ে ফোন, কারণ আমি কষ্ট করে প্রতিবেদন আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।